নমস্কার, আমি মহুয়া দাশগুপ্ত এসে গেছি সময় আপডেটসের চ্যানেলে আপনাদের সবাইকে মহিলা লেখকদের গল্প শোনাতে। মহিলা লেখক ঊনবিংশ বিশ শতকের যারা ছিলেন তাদের মধ্যে অনেকেই কিন্তু ঠাকুরবাড়ি থেকে উঠে এসেছিলেন। ঠাকুরবাড়ির পরিমণ্ডল, ঠাকুরবাড়ির বিদ্যাচর্চা সবকিছুই মেয়েদের লেখাপড়ার পক্ষে ছিল। আজকে আমি এমন একজনের কথা বলবো যিনি পরবর্তীকালে সন্ন্যাস গ্রহণ করে সাধুবা নামে পরিচিত হয়েছিলেন। আর প্রথম জীবনে মানে সাধু হওয়ার আগে তার নাম ছিল মোহিতকুমারী। তো আজকে আমরা সেই মোহিতকুমারীর গল্প বলি। মোহিতকুমারী বিখ্যাত একটি আত্মজীবনী লেখার জন্য, এবং অবশ্যই অনেক রকম কাজকর্ম তিনি করেছেন বা বিদ্যাচর্চা করেছেন, কিন্তু ওই আত্মজীবনীটি ঠাকুরবাড়ির এক অন্যতম দলিল হয়ে রয়ে গিয়েছে। তো রাসসুন্দরী দেবী কিন্তু মেয়েদের জন্য আত্মজীবনী লেখার পথটা প্রশস্ত করে দিয়েছিলেন। তাছাড়া যে সমস্ত আত্মজীবনী মেয়েদের মনের ক্ষেত্রে একটা মুক্তির পথও ছিল। তো মোহিতকুমারীকে লেখক হিসেবে খুব কমজনই চেনেন, তার লেখা সেই সময়কার দলিল হিসেবেই আমরা নেব। তাছাড়া মোহিতকুমারীর বর্ণময় জীবন যে কোনো জীবনীকারের লেখার বিষয়ও হতে পারে। আজ আমি মোহিতকুমারীকে নিয়ে বলছি, আপনাদের যদি মনে হয় যে মোহিতকুমারীকে নিয়ে পরবর্তীকালে আপনারা কাজ করবেন কোনো, তাহলে সেটাও করতে পারেন। মোহিতকুমারী ঠাকুরবাড়িরই মেয়ে ছিলেন এবং আবার ঠাকুরবাড়িরই বউ ছিলেন। তারা ব্রাহ্ম হওয়ার সুবাদে তাদের মধ্যে এই পারস্পরিক বৈবাহিক সম্পর্কগুলো তৈরি হতো। বাবার ঘরে পর্দা ঘেরা পালকি চড়ে তাও তিনি গঙ্গা স্নান করতে যেতে পারতেন, কিন্তু শ্বশুর বাড়িতে জোড়াসাঁকোর ঠাকুর বাড়িতে এসে সেই পথও তার বন্ধ হয়ে গিয়েছিল। তো তার ফলে একদমই পর্দানসীন একটি মেয়ে, বউ, এবং পরবর্তীকালে স্বামীর মৃত্যুর পর তিনি কিভাবে সন্ন্যাস গ্রহণ করে পথে বেরিয়ে পড়লেন, এই জীবনচর্যা সত্যিই অত্যন্ত আকর্ষক এবং আলোচনার কেন্দ্রবিন্দু হতে পারে। মেয়েদের রেলগাড়ি চড়া, ঘোড়ার গাড়ি চড়া সেই সময় কেউ কল্পনাও করতে পারতেন না। গগনেন্দ্রনাথ ঠাকুরের বড় মেয়ে সুনন্দেন সুনন্দিনীর শাশুড়ি ছিলেন মোহিতকুমারী। মোহিতকুমারীর বাবা ছিলেন পাথুরিয়াঘাটার যে ঠাকুরবাড়ি সেখানকার অতীন্দ্রনাথ ঠাকুর, এবং খুব অল্প বয়সে বিয়ে হয়েছিল তার। জীবনের অনেক ঘাত প্রতিঘাত পার হয়ে তাকে জীবনের পথে এগিয়ে যেতে হয়েছিল। তো একটা কথা খুব মনে পড়ছে বাবা আর মেয়ের সম্পর্কের কথা। তো ওই যে বললাম না যে ভীষণ কড়াকড়ির মধ্যে বড় হচ্ছিলেন তিনি, তো তার বিয়ের আগের দিন তার বাবা হঠাৎ করে ছোট্ট মোহিতকুমারীকে নিয়ে বেরিয়ে পড়েন, কারণ তাদের তো ঘর হতে আঙিনা বিদেশ ছিল সেই সময়কার মেয়েদের। তো বেরিয়ে পড়ে বাবা কি করেন, কলকাতার সব দ্রষ্টব্য স্থানগুলি মনুমেন্ট, জুওলজিক্যাল পার্ক, এই সমস্ত গঙ্গার তীর সব কিছু মেয়েকে দেখান। একদিনের স্বাধীনতা মেয়েকে বোধহয় বিয়ে উপহার দিয়েছিলেন অতীন্দ্রনাথ ঠাকুর। খুব আশ্চর্য, এবং এই মনস্তত্ত্বটিও খুব গুরুত্বপূর্ণ যে বাবা উপলব্ধি করছেন মেয়েটি বিয়ে হয়ে যাওয়ার পরে আর কোথাও বেরোতে পারবে না, তাই আদরের মেয়েকে ওই এক টুকরো খোলা আকাশ তিনি উপহার দিয়েছিলেন। পরবর্তীকালে যখন মোহিতকুমারী আত্মজীবনী লিখছেন তখন এই কথা লিখেছেন যে তিনি তো তাও ওই একদিনের স্বাধীনতা উপভোগ করেছিলেন, কিন্তু তার মা তিনি বাগান থেকেও বাইরেটা দেখার মতো ফুরসত বা সময় বা সাহস তার মায়ের হতো না। মোহিতকুমারী পরবর্তীকালে পরিচিত হবেন সাধু মা হিসেবে। তো এই যে একটা ঐশ্বর্যশালী পরিবারের মেয়ে এবং বউ হওয়া সত্ত্বেও পথে বেরিয়ে পড়া, সমস্ত বৈভবকে অস্বীকার করে, এইটা কিন্তু ঠাকুরবাড়ির ক্ষেত্রে অনেকবার হয়েছে। আহ ঠাকুরবাড়ির অনেক মেয়ে এবং পুত্রবধূ তারা কিন্তু সন্ন্যাস জীবন পরবর্তীকালে গ্রহণ করেছেন। কি ছিল অন্দরমহলের বেদনা, কি ছিল তাদের দুঃখ, তাদের কষ্ট, সেগুলো তো তারাই জানেন এবং এইগুলো অবশ্যই গবেষণা সাপেক্ষ। এখন আত্মজীবনীটি সম্পূর্ণ অংশ মুদ্রিত হয়নি এবং পাওয়াও যায় না, যেটুকু পাওয়া যায় সেইটুকুই ঠাকুরবাড়ির প্রামাণ্য দলিল। ইন্দিরা দেবী মোহিত কুমারীর এই যে ধারাবাহিক লেখাটা সংগ্রহ করে তুলে দিয়েছিলেন দ্বিজেন্দ্রলাল ঠাকুরের পুত্রবধূ হেমলতা দেবীর কাছে। সম্পূর্ণ রচনাটি প্রকাশিত না হওয়ায় প্রব্রজ্যা নেওয়ার পরে মোহিতকুমারী যখন প্রব্রজ্যা নেন তার পরবর্তী জীবন কেমন কেটেছিল সে কথা কিন্তু আজও জানা যায় না। এখন প্রব্রজ্যা নেওয়ার আগের জীবনটা মোহিতকুমারী কেমনভাবে কাটিয়েছিলেন? খুব সাধারণ, যেভাবে ঠাকুরবাড়ির অন্যান্য মেয়ে বউয়েরা কাটায় সেইভাবেই কাটিয়েছিলেন। এবং তখনকার দিনে না মেয়ে মহলে বিয়ে উপলক্ষে খুব হৈ হৈ হতো এবং অন্দরমহলে খ্যামটাওয়ালিরা আসতো। দেবেন্দ্রনাথের পরিবারে এসব আসর না বসলেও অন্যান্য ঠাকুরবাড়িতে, যেমন মোহিত কুমারীর বাপের বাড়িতে এই ধরনের আসর বসতো, মেয়েরা সেজে গুজে পাঞ্জাবি আস্তিন বা রুমাল আস্তিনের ব্লাউজ পরে, জ্যাকেট পরে, ছোট ছোট পালকের হাত পাখা নিয়ে সেজে গুজে এসে বসতেন। পরীর হাট বসে যেত সেখানে। তখন বই পড়া, সাহিত্য চর্চা সেইভাবে শুরু হয়নি। এবং মোহিতকুমারী ছেলের বউ ছেলের বউকেও সেরকম একটা কঠোর পরিমণ্ডলের মধ্যেই রাখতে চেয়েছিলেন যেমনটা তিনি নিজে পেয়েছিলেন। বেরিয়ে যাওয়ার অনেক আগের ঘটনা বলছি। তো সুনন্দিনীকে এক সেট হীরের গয়না দিয়েছিলেন। এবার মেয়ে মহলে রটে গিয়েছিল যে এটা হিরে নয়, এটা পোখরাজ। এই নিয়ে তর্ক বিতর্ক, খুব গোপনে সেই গয়নাটি শ্যাকরার কাছে পাঠানো হয়। ঠাকুরবাড়ির গয়না বলে সেই গয়না আবার মোহিত কুমারীর কাছেই নানা হাত ঘুরে ফেরত আসে এবং মোহিতকুমারী ভীষণ রেগে গিয়েছিলেন। এরকম শোনা যায় যে মোহিতকুমারী নিজে পড়াশুনো জানতেন, লেখাপড়ার চর্চা করতেন, লেখালেখি করতেন, কিন্তু ছেলের বউকে বাগানে খেলার অনুমতি তিনি দেননি। এতটাই কঠোর কঠিন শাশুড়ি হয়ে উঠেছিলেন তিনি। এবং সেই আমলে তার যে এই কাঠিন্য, তার যে এই মানে এই ধরনের মানসিকতা, তার মধ্যে না দু ধরনের মানসিকতা দেখা যেত। একদিকে তিনি ছেলের বউকে বাগানে খেলতে দিচ্ছেন না, কারণ এটাই রীতি। আরেকদিকে তিনি তার শ্বশুর মশাইকে অন্দরমহলে নিয়ে আসেন, তখন পুরুষরা অন্দরমহলে প্রবেশ করতেন না, অন্দরমহলে নিয়ে এসে সেবা যত্ন করছেন এবং তার শ্বশুরমশাই মোহিতকুমারীর যে প্রগতিশীল কাজকর্মগুলো সেগুলোতে উৎসাহ দিচ্ছেন। তো এই দুটি সত্তা তখনকার দিনের মেয়েদের মনে যৌথ নির্জ্ঞান হয়ে রয়ে গিয়েছিল। এখনো কি নেই? এখনো কিন্তু মেয়েরা সমানভাবে খোলা মনে স্বাধীনতার আশ্বাসটা দিতে পারে না কাউকে এবং আস্বাদ নিতেও পারে না। তো বিয়ের পরে মোহিতকুমারী আত্মজীবনীতে লিখেছেন তার অবস্থা হয়েছিল অনেকটা খাঁচার পাখির মতো এবং বাল্য জীবনের খেলা, বসনভূষণ, চালচলন সমস্ত কিছুই পরিবর্তন করতে হয় হয়েছে এবং সমস্ত কিছুই অন্যের আজ্ঞা নির্ভর হয়ে গেছে। আর সেদিন গেল প্রাতঃকালে উনি লিখছেন আত্মজীবনীর একটা জায়গায় পড়ে শোনাই, আজ হতে আমার এই বাল্যজীবনের খেলা, বসনভূষণ, কথা, চালচলন সবই পরিবর্তিতন করতে হইবে। আজ সকলই অন্য লোকের আজ্ঞার উপর নির্ভর। আর সেদিন গেল প্রাতঃকালে গাড়িতে ভ্রমণ, যখন যা ইচ্ছে খাওয়া, যেখানে ইচ্ছা বসে গান গল্প করা। এই বেদনা যৌথ নির্জ্ঞান হয়ে আজও কিন্তু বিবাহিতা নারীদের মনের মধ্যে রয়ে গিয়েছে। মোহিতকুমারীর আত্মজীবনী একই অনুভূতির একটি প্রামাণ্য প্রাচীন দলিল মাত্র। এবং উঠোনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাগান দেখাটাই তখনকার দিনে একটা বড় কথা ছিল। ছেলের বউকে একদিকে যেমন বাগানে খেলতে দেননি, সেটা সমাজ কি বলবে ভেবে, আবার আরেকদিকে অন্দরমহলের মধ্যে তাকে সৃজনশীল কাজে উৎসাহও দিয়েছিলেন তিনি। তারপরে যখন তার স্বামী মারা যান তখন একদিন কাউকে কিছু না বলে তিনি সংসার ত্যাগ করলেন এবং সংসার ত্যাগ শুধু করলেন না, তিনি প্রবজ্জা গ্রহণ করলেন। তো অনেক অনেক বছর পরে মধুসূদনের শ্রীকৃষ্ণের নাম জপ করে তিনি মন্দিরে প্রার্থনা জানাতেন এবং এই প্রত্যয়টা তার মনের মধ্যে জেগেছিল। সাধু মা হয়ে তিনি মুক্তির পথ পেয়েছিলেন কিনা আমরা জানি না, তবে নারী স্বাধীনতার প্রবল প্রয়াসের ইতিহাসে মোহিতকুমারীর আত্মকথাও একটি অবশ্যই অবশ্য পাঠযোগ্য গ্রন্থ এবং মোহিতকুমারীর কথাও আমরা মহিলা লেখকদের আলোচনায় সশ্রদ্ধ চিত্তে মনে করব, গ্রহণ করব। আর কি, আমার গল্প কথা শুনতে থাকুন আর সময় আপডেটসের চ্যানেলটিকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর ভালো লাগলে শেয়ার করুন। মহুয়ার কথকতা আবার আসছে, শিগগির আসছে, সঙ্গে থাকুন।